আপনি ইউটিউবে ভিডিও তৈরি করেন, কিন্তু এই বিষয়টা আপনার জানা দরকার যে একটা ভিডিও যখন আপনি তৈরি করেন সেই ভিডিওটা কিভাবে র্যাঙ্ক করে, কিভাবে ইউটিউব অনেক অডিয়েন্সের কাছে আপনার ভিডিওটা পৌঁছে দেবে, তার জন্য কিছু কিছু কাজ আপনার অবশ্যই করা লাগবে। তার মধ্যে আমি কয়েকটা বিষয় বুঝলাম, সেই বিষয়গুলোই জানাবো। প্রথম বিষয়টা হচ্ছে, সাপোজ মনে করেন ইউটিউবে মানুষ, ইউটিউবটা কিন্তু সার্চ ইঞ্জিন, অর্থাৎ মানুষ সার্চ করে দেখে। যেমন সাপোজ ধরেন এই কলা গাছ নিয়েই বলি, যে আমি যদি কলা গাছ নিয়ে একটা ভিডিও বানাই তাহলে অনেকে লিখতে পারে কলা চাষ পদ্ধতি, কলা চাষ, কলা গাছের পরিচর্যা, কলা গাছে কি কি সার দিতে হয়, বিভিন্ন রকম ভাবে সার্চ করতে পারে। তাই ইউটিউবে ভিডিও, যে ভিডিও যে রিলেটিভ ভিডিও বানাবেন, কিওয়ার্ড গুলো সার্চেবল কিওয়ার্ড হতে হবে। আর শুধু যে কিওয়ার্ড গুলো বাংলায় দেবেন তা না কিন্তু, কারণ আপনার যে বাংলায় তৈরি করেন শুধু বাংলায় দেখবে তাও না কিন্তু, এটাও কিন্তু বিভিন্ন ভাষায়ও আপনার এই ভিডিওটা র্যাঙ্ক করতে পারে। তাই সার্চেবল কিওয়ার্ড সবসময় গুরুত্ব দেবেন কিওয়ার্ডের প্রতি, যে আপনি যত সুন্দর করে যত মেধা খাটিয়ে সার্চেবল যে কিওয়ার্ড গুলো আছে সেই কিওয়ার্ড গুলো কিন্তু আপনার ডিসক্রিপশনে ট্যাগে ভিডিওর দিতে হবে। আর দ্বিতীয় একটা কথা হচ্ছে, ভিডিও তৈরি করেন আপনারা থাম্বনেলের প্রতি কোনো গুরুত্ব দেন না। আমি আমিও হয়তো পারি না, কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে কি থাম্বনেল। যেমন সাপোজ মনে করেন এই আপনি একটা ভিডিও তৈরি করেছেন, এই যে বিষয় নিয়েই হোক না কেন, থাম্বনেলটা হচ্ছে কি এই মনে করেন এই কলা গাছের সামনে আমি দুটো হাত দিলাম, কলা গাছ নিয়ে আপনি ভিডিও তৈরি করলেন, এই সামনে দুটো হাত দিলাম, এবারে এই সামনে দুটোর পর্দা, মনে করেন এই পর্দার উপরে আপনি কি ধরনের প্রদর্শন করলেন, কতটা ভালো করতে পারলেন। তবে থাম্বনেলটা ভিডিও রিলেটিভ অবশ্যই হবে, বেশি ক্লিক বেট করতে যাবেন না, তাহলে কিন্তু অডিয়েন্স কিছুটা আপনার পরে আস্থাজনকভাবে একটু নেগেটিভিটি আসতে পারে। তাই থাম্বনেলের প্রতি গুরুত্ব দেবেন, থাম্বনেলটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তারপরে সব থেকে মেরুদণ্ড, একটা ভিডিও র্যাঙ্ক করার পিছনে যে বিষয়টা সব থেকে কাজ করে সেটা হচ্ছে কন্টেন্ট। কন্টেন্ট গুলো আপনারা এমন ভাবে তৈরি করবেন যেন সেই কন্টেন্টটা হবে স্টোরি, গল্প, সুন্দর একটা গল্প, দুই মিনিট হোক, তিন মিনিট হোক, পাঁচ মিনিট হোক, দশ মিনিট হোক, ভালো একটা হিস্টোরি, ভালো একটা গল্প সেই সেই ভিডিওর মধ্যে যদি থাকে, অবশ্যই আপনি দীর্ঘদিন আপনি যদি গল্প নিজস্বভাবে, কন্টেন্ট যদি নিজস্বভাবে তৈরি করতে পারেন নিজস্ব আইডিয়া দিয়ে, তাহলে কিন্তু আপনার খুব সহজ হয়ে যাবে। আপনি হলিউডের যে মুভিগুলো দেখেন, দেখবেন যে সিরিজ আকারে আপনি একটা ভিডিও করে শেষ করার শেষটা শেষটা যেভাবে করবেন, নেক্সট একটা ভিডিও আসবে, ওই ভিডিওর সাথে এই ভিডিও, অর্থাৎ কিছুটা ইটের গাঁথনির মতো, ইটের গাঁথনির মতো যদি আপনি ভিডিও তৈরি করে যেতে পারেন, তাহলে দীর্ঘদিন ম্যারাথনের মতন যতদিন পর্যন্ত ইউটিউব ফেসবুক আছে এই প্ল্যাটফর্ম থেকে আপনি শক্তভাবে অর্থ উপার্জন করতে পারবেন তো অবশ্যই। তবে এই জায়গাগুলো ম্যারাথনের মতো দৌড়তে হবে, রাতারাতি কিন্তু বন্ধুরা কিছুই হবে না। আর যদি আপনি লং ভিডিও তৈরি করেন, লং ভিডিওর সাজেশনটা আপনাদের আমি এইভাবে দিতে পারি যে আপনারা হুক ব্যবহার করেন। হুক বিষয়টা হচ্ছে কি, যে আমরা একটা মুভি দেখি, দুই আড়াই ঘন্টা তিন ঘন্টার একটা মুভি দেখি, সেই মুভির একটা ট্রেইলার থাকে, সেই ট্রেইলার অর্থাৎ আপনি যদি আট মিনিটের একটা ভিডিও তৈরি করেন, আপনি তিরিশ সেকেন্ডের একটা সেই ভিডিওর থেকে ট্রেইলার বের করে নিয়ে আসেন, মেন মেন ট্রেইলার গুলো বের করে সামনে আপনি সেই ট্রেইলারটা প্রদর্শন করেন। অর্থাৎ পুরো এই ভিডিও বানানোর কৌশলগুলো যত আপনি মেধা খাটিয়ে তৈরি করতে পারবেন, ততই কিন্তু ততই কিন্তু আপনার ভিডিও র্যাঙ্ক করবে। বন্ধুরা, সম্পূর্ণ এখানে নিজস্ব ক্রিয়েটিভিটি নিজস্ব ক্রিয়েটিভিটি থাকতেই হবে, তা না হলে আপনি এই দেখাদেখি করে এই করে এই করি, এটা বেশি দিন সার্ভাইভ করা যায় না। এই ইউটিউব ফেসবুক প্ল্যাটফর্মে কন্টেন্ট ক্রিয়েশনের জগতে এখানে রাতারাতি কিছুই হয় না, রাতারাতি কিছুই হয় না। আর ভাইরালের বিষয়টা মাথার থেকে সরায় ফেলেন। এই যে নতুন ফেসবুক ইউটিউবার, আমার তো টুকটাক বন্ধু বান্ধব আছে, সবাই আমার কাছে একটু পরামর্শ চায়, জানতে চায়, আমি তো তেমন কিছু না, কিন্তু বন্ধুরা এটুকু আমি বলতে পারি যে আমি নিজস্বভাবে সেইভাবে আমি ভিডিও না তৈরি করতে পারলেও আমি প্রতিদিন না হলেও ইউটিউব ফেসবুকের অ্যালগোরিদমটা আপডেট হিসেবে কি কাজ করে, সায়েন্স অফ টেকনোলজির ক্যাটাগরিতে যে সকল ট্রিপস গুলো আসে এগুলো আমি সবসময় নিতেই থাকি। অবশ্যই আমার ভিডিওতে আমি সেইভাবে তৈরি করতে পারি না, সেটা আমার ব্যর্থতা, কিন্তু আপনাদের তো বলতে পারলাম, এবং যতটুকু বলতে পারলাম ততটুকু আপনি যদি করতে পারেন, আপনারা একটু চেষ্টা করে দেখেন, অবশ্যই পারবেন। হ্যাঁ বন্ধুরা, আর একটা বিষয় আছে, এখানে ইউটিউবে ভিডিও বানাতে গেলে আপনারা যে আমি দেখেছি যে প্রতিদিন প্রতিদিন ভিডিও আপলোড করেন, আপনারা নতুন চ্যানেল খুলে প্রতিদিন ভিডিও আপলোড করেন, লাইভ করেন, যতগুলো ফিচার্স আছে সব করেন। এভাবে করলে কিন্তু হবে না। ইউটিউব অ্যালগোরিদমটা খুব একটা ধৈর্যের জায়গা, এখানে আপনি প্রতিদিন আপলোড করলে একটু সমস্যা হয়, নতুন চ্যানেল খুলে আপনি একটু গ্যাপ দিয়ে দিয়ে করবেন, দুই দিন তিন দিন চার দিন পর পর একটু গ্যাপ দিয়ে দিয়ে করবেন, তাহলে দেখবেন যে আপনার কোনো একটা ভিডিও যদি র্যাঙ্ক করে, পর পর আর একটা ভিডিও মেরে দিলেন, তার সে সেই দ্বিতীয় ভিডিওটা কিন্তু আর র্যাঙ্ক করবে না, সেই পর্যন্ত আপনার ভিউ কানেক্ট হয়ে দাঁড়ায় থাকবে। আর ইউটিউব কিন্তু ওই ভিডিওটারে অন্যজনের কাছে সাজেস্ট করবে না। তাই রেগুলার পোস্টের ভিতরে আমি মনে করি একটু গ্যাপ দিয়ে একদিন পর পর শিডিউল করেন। আপনারা প্রতিদিন যে পরিমাণে আমি দেখছি যে নতুন চ্যানেল খুলে আপনারা যে ভুলগুলো করেন, আর নতুন যে সকল বন্ধুরা আছে তাদের জন্য আমার একটা পরামর্শ কি, এটা আমিও করতাম কিন্তু এখন আমি আর এইগুলো করি না, যে একটা ভিডিও তৈরি করে ওয়াইটি স্টুডিওতে যেয়ে বারবার দেখতাম যে এই কয়টা ভিউ আছে, এই কয়টা সাবস্ক্রাইব, এই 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 এতটুকু ওয়াচ টাইম, এগুলো থেকে বেরোয় আসেন। আপনার মূল বিষয়টা কিন্তু মূল বিষয়টাই হচ্ছে আপনার ভিডিওর কন্টেন্ট, আপনার ভিডিও থেকে মানুষ কি পাচ্ছে, আপনাকে অবশ্যই কোনো না কোনো সার্ভিস তো দিতেই হবে। একজন মানুষের কাছ থেকে একটা ভিডিও থেকে একটা ভিডিও তৈরি করার উদ্দেশ্য হচ্ছে উম অনেকের মাঝে একজন। আপনি আপনি যখন তৈরি করেন অনেকের মাঝে একজন, অর্থাৎ অনেকের মাঝে যখন আপনি একজন, তাহলে আপনি কেমন ভাবে অনেকের মাঝে একজন হবেন, সেইভাবে আপনার কোয়ালিটিপূর্ণ কাজ কিন্তু ধারাবাহিকভাবে করে যেতে হবে। শুধু নিজের মনের মতো করলেন, দেখলেন, আর শুধু ভিউ আর সাবস্ক্রাইবের পিছনে দৌড়দৌড়ি করে কোনো লাভ নেই। এটা সম্পূর্ণ ইউটিউব ম্যারাথনের দৌড়, আপনি দৌড়তে থাকবেন, এর ভিতরে পানি খাবেন, এর ভিতরে যা ইচ্ছা তাই করবেন। এটা মেন পেশা না, পকেট পেশা। এইটাই হচ্ছে আমার শেষ কথা।